আজকে যদি কোরআনকে আমরা বিশ্বাস করি, সেখানে কিন্তু মিথ্যা কথা বলা মহাপাপ। আর আল্লাহর সাথে যদি কাউকে তুলনা করে তাহলে সেটা শিরক, আর তাহলে জাহান্নামী হবে। তা সেই হিসাবে আমি শত শত মিথ্যা প্রতারণা এবং আল্লাহর সাথে কোরআনের সাথে যারা বলতেছে সেটা হচ্ছে জামাত আর Charmonai. জাহাজে করে জান্নাতে নেয়, ভোট দিলে জান্নাতে নেয়, তাহলে এদের তো জাহান্নামী দল, আবার মোনাফেকও বটে। আমার নিজের একটা বক্তব্য কেটে সেই বক্তব্য ওরা কেন্দ্রীয়ভাবে ছেড়েছে, যেটা তাদের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব তার এলাকায় গিয়ে বলেছিল যে কর্মীরা নির্বাচনের আগে ভোটারদের ঠ্যাং ধরো, হাঁটু ধরো, সমস্যা কি, আমি তো ধরি আব্দুল্লাহ। এখন আমি আব্দুল্লাহ তাহের যদি একবার ঠ্যাং ধরিয়া পা ধরিয়া যদি নির্বাচিত হই, আমার নির্বাচিত হলে আমাকে আব্দুল্লাহ তাহেরকে 5 বছর ঠ্যাং ধরবে।